আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, সেই বিকেল থেকে নিয়ে সন্ধ্যা থেকে নিয়ে গভীর এই রাত পর্যন্ত তোমার কোরআন পাগল বান্দারা এখানে নীরবে বসে বসে তোমার কালাম থেকে আলোচনা শুনেছেন। রব্বুল আলামিন, গভীর এই রাতে আমরা এতিমের মতো গোলামের মতো মাথা নত করে তোমার দরবারে ভিক্ষুকের বেশে দুখানা হাত পেতেছি। এত গুনাহ করেছি, এত পাপ করেছি, চক্ষু বন্ধ করে যখন নিজেদের জীবনের অতীতের গুনাহগুলো মনে করার চেষ্টা করি, গুনাহ ছাড়া আর কিছুই দেখি না। মনে হয় যেন গুনাহের সাগরে আমরা সাঁতার কাটছি। ও মালিক, আমরা তো জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। ও মালিক, আমাদের গুনাহের দিকে যদি তাকাও আমাদেরকে ক্ষমাও করতে ইচ্ছে হবে না। মাবুদ গো, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে দৃষ্টিপাত করে তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আমরা করেছি, দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, কার কাছে কোথায় গিয়ে আমরা হাত পাতব গো আল্লাহ? তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই। তুমি যদি ফিরিয়ে দাও কোথাও যাওয়ার জায়গা নাই। ও মালিক, এভাবে ফিরাইয়া দিও না। মৃত্যু আমাদের পেছনে, কবর আমাদের সামনে, জানি না কোন দিন কখন জানি বিদায়ের ঘন্টা বেজে যায়।
আমাদের চারপাশে কত মানুষের মৃত্যুর খবর আমরা শুনি, জানি না কখন আমরাও দুনিয়া থেকে বিদায় নেই। আজকে হাত তুলেছি, সামনে আর মুনাজাত করার সুযোগ পাবো কিনা সেটাও জানি না। ও মালিক, ও রব, এমনও তো হতে পারে আজকের এই মুনাজাত আমাদের কারো কারো জন্য জীবনের শেষ মুনাজাত হয়ে যেতে পারে। আর কোনোদিন তোমার দরবারে গুনাহ মাফ চাওয়ার সুযোগ এইভাবে নাও পেতে পারি গো আল্লাহ। ও মালিক, এজন্য তুমি গফফার, সেই হিসাবে তুমি আমাদের গুনাহ যত আছে, ছোট বড় জানা অজানা প্রকাশ্য গোপন যত গুনাহ আমরা করেছি, দয়া করে সব গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে মাসুম বানিয়ে বাড়িতে ফিরাইয়া দাও রব্বুল আলামিন। ওগো আমাদের মালিক, আমাদেরকে হালাল উপায়ে উপার্জনের তৌফিক দাও। ও আল্লাহ, আমাদেরকে হারামখোর বানাইও না, কারণ কোন হারামখোরের দোয়া তোমার দরবারে কবুল হয় না। মালিক, শরীরের রক্ত মাংস যেন হারাম হয়ে না যায়, আমাদেরকে হালাল রিজিক খাওয়ার তৌফিক দান করে দাও। হারাম থেকে আমাদেরকে বাঁচাইয়া রাখো, দুনিয়াবি সকল ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো। ও মালিক, আমাদের কলিজার টুকরা আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আমাদের মা বাবা যাদের কবরে চলে গিয়েছেন, জানি না তারা সেই কবরে কোন অবস্থায় শায়িত আছেন। ও মালিক, আমরা যারা বাবা মা হারিয়ে ফেলেছি, আমাদের কলিজার টুকরা বাবা মায়ের কবরের আযাব মাফ করে দিয়ে আমাদের বাবা মায়ের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের বাবা মা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের আব্বা আম্মার খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। ও মালিক, এই এলাকায় কবরস্থানে যত মুর্দেগান শায়িত আছেন সবার কবরের আযাব মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন তাদেরকে শিফা দান করে দাও। রব্বুল আলামিন, শুনেছি বহু দূর দূরান্ত থেকে আমাদের মা বোনেরাও মাহফিলে শামিল হয়েছেন। মহিলা প্যান্ডেলে আমাদের যত মা বোনেরা আছেন, আল্লাহ আমার সকল মা বোনদের গুনাহ খাতা মাফ করে দাও, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, স্বামীর খেদমতের, স্বামীর আনুগত্যের তৌফিক দাও, দিনদার পরহেজগার মুত্তাকি নারী বানিয়ে দাও, আবেদা সালেহা কানেতা বানিয়ে দাও রব্বুল আলামিন। ওগো আমাদের মালিক, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, পৃষ্ঠপোষক সহ বরেণ্য যত অতিথি ছিলেন আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও, সবাইকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। যত উলামা মাশায়েখ এসেছেন আল্লাহ সবাইকে মাফ করে দাও, ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। স্কুল কলেজের অনেক স্যারেরা এসেছেন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। পুলিশের ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা মাহফিল নিরাপত্তার কাজে অনেক কষ্ট করেছেন, আল্লাহ আমার প্রশাসনের ভাইদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আমার ভাইদেরকে দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের উন্নয়নের সমৃদ্ধিতে তাদেরকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার দেশের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এনএসআই, ডিবি, গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনে যত ভাইয়েরা কাজ করেন আল্লাহ তাদের সবাইকে তুমি শারীরিকভাবে সুস্থতা নসিব করে দাও। তাদের প্রত্যেককে তুমি শৃঙ্খলার সাথে নিবেদিত প্রাণ হয়ে দেশের জন্য দায়িত্ব পালনের তৌফিক দিয়ে দাও। আল্লাহ মিডিয়ার যে সকল ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন নিরাপদে বাড়ি ফেরার ব্যবস্থা করে দাও। রাস্তাঘাটে পথ চলাচলে তুমি আমাদের হেফাজতকারী হয়ে যাও। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা ঘাম ঝরিয়ে কষ্ট করে অর্থ কড়ি খরচ করে এত পরিশ্রম করে কোরআনের এই বাগান তারা সাজিয়েছে, আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি মাফ করে দাও, তাদের প্রত্যেককে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আখেরি ফরিয়াদ তোমার কাছে, সবাই আমরা দুনিয়া ছেড়ে একদিন চলে যাব, শয়তানের ধোকায় আমরা গুনাহ করে ফেলি, আমাদের গুনাহের কারণে আমাদের উপর রাগ করে, আমাদের উপর বেজার হয়ে কঠিন কোন রোগ বালাই দিয়ে আমাদেরকে তুমি পরীক্ষা করো না, এমন রোগ দিও না যে রোগের চিকিৎসা দুনিয়াতে পাওয়া যায় না। আল্লাহ আমাদের উপর রাগ করে বেজার হয়ে গুনাহের কারণে নাখোশ হয়ে তুমি আমাদেরকে গাড়ির চাকার নিচে ফেলে মর্মান্তিক অ্যাক্সিডেন্টে আমাদের মৃত্যু দিও না, আগুনে ফেলে দুর্ঘটনায় পতিত করে মৌত দিও না। আমাদের উপর রাগ করে গুনাহের কারণে এমন এমন কঠিন রোগ দিও না যে রোগের ফলে পেশাব পায়খানায় বিছানায় ঘোরাঘুরি করে চিৎকার চেঁচামেচি করে দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগে, এমন জিল্লতি আর বেইজ্জতির মৌত আমাদেরকে দিও না। ও মালিক, আমাদেরকে ইজ্জতের হায়াত আর ইজ্জতের মৌত নসিব করে দিও। যখন মৌতের সময় চলে আসবে, নামাজে সাজদারত অবস্থায়, তাহাজ্জুদের নামাজ আদায়রত অবস্থায়, কোরআনে কারীম তেলাওয়াতরত অবস্থায়, জুমার রাতে জুমার দিনে রমাদানের বরকতময় মাসে, তাও যদি নসিবে না হয়, তোমার হাবিব এবং তার সাহাবীরা হাত তুললেই তোমার কাছে ফরিয়াদ করে করে যে মৌতের কামনা করতেন, যে মৌতের পরে তুমি কোনো বিচার করো না, হিসাবও করো না, বিনা হিসাবে বিনা বিচারে জান্নাত দিয়ে দাও, সেই সবচাইতে শ্রেষ্ঠ মর্যাদা সম্পন্ন মৌত শাহাদাতের মৌত আমাদেরকে নসিব করে দিও।
আর মউতের সময় আমাদেরকে পবিত্র বানিয়ে জবান থেকে মধুর কালেমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।